বরগুনাকে ঘিরে গড়ে উঠতে পারে দক্ষিণ বাংলার বৃহত্তম পর্যটন কেন্দ্র। সূর্যোদয়, সূর্যাস্ত, সমুদ্র ভ্রমণ, বিশাল শুটকি পল্লী আর সোনারচরের গভীর অরণ্য ভ্রমণ সহ নানামুখী দর্শনীয় স্থান একসঙ্গে উপভোগ করার সুযোগ রয়েছে এই বরগুনায়। বরগুনার আমতলী উপজেলার তালতলী থেকে মাত্র 17 কিলোমিটার দূরে অবস্থিত ফকিরহাট বাজার। এই বাজারের পাশে ছোট্ট একটি খালের অপর পাড়েই গভীর অরণ্যে ঘেরা বিচ্ছিন্ন নয়নাভিরাম এই দ্বীপের নাম সোনারচর। এই সোনারচরে ইতিমধ্যেই গড়ে তোলা হয়েছে ছোট্ট একটি ইকো পার্ক। গড়ে তোলা হয়েছে বেশ কয়েকটি স্থাপনা। নির্মাণ করা হয়েছে হরিণের বেষ্টনী, শূকরের বেষ্টনী সহ বিভিন্ন ধরনের স্থাপনা।
সাহস দলে কেমন?
প্রতিদিন পর্যটকরা এখানে এসে ভিড় জমায়। বঙ্গোপসাগরের কোল ঘেঁষে প্রাকৃতিকভাবে সৃষ্টি এই সোনারচরে রয়েছে নানা জাতের গাছপালায় ঘেরা গভীর জঙ্গল। অসংখ্য বানর, শূকর, বনমোরগ, হরিয়াল, ঘুঘু, বাজ, বক সহ বিভিন্ন প্রজাতির পাখি আর সাপের অবাধ বিচরণ রয়েছে এই বনে। সম্প্রতি এই বনেই দেখা মিলেছে বিশাল অজগরের। এই অজগর এ পর্যন্ত 42টি ডিমে তা দিয়ে বাচ্চা ফুটিয়েছে এমন প্রমাণও মিলেছে। কি নেই এখানে? হরিণ, শূকর, বানর, বনমোরগ আর নানা প্রজাতির পাখপাখালি মুখরিত করে রাখে এই জঙ্গল। হঠাৎ চোখে পড়ে গেল কাঠবিড়ালিদের লুকোচুরি খেলা।
এই ইকো পার্কের মধ্যেই গড়ে তোলা হয়েছে ছোট্ট একটি কুমির প্রজনন কেন্দ্র। বেশ কয়েকটি কুমিরও রয়েছে এই প্রজনন কেন্দ্রে। সমুদ্র ভ্রমণ, গভীর জঙ্গলে ঘুরে বেড়ানো সহ নানা ধরনের পশু পাখি একসঙ্গে উপভোগ করার মতো এমন জায়গা পর্যটকদের দৃষ্টি কেড়ে নেয় মুহূর্তেই। সোনারচরের গভীর জঙ্গলের মাঝখানে রয়েছে ছোট ছোট ক্যানেল। এই ক্যানেলে ট্রলার নিয়ে ভ্রমণ আর সোনারচরের নয়নাভিরাম দৃশ্য উপভোগ করার মজাই আলাদা। চারদিকে সমুদ্র আর নদী বেষ্টিত এই সোনারচরে বেশ কয়েকটি ভ্রমণ স্পট রয়েছে। ইকো পার্ক ঘুরে বের হলেই দেখা যাবে দীর্ঘ সমুদ্র সৈকত। সোনারচরের পূর্বে কুয়াকাটা, পশ্চিমে সুন্দরবন, হরিণঘাটা, উত্তরে বিশাল রাখাইনপল্লী আর দক্ষিণে বঙ্গোপসাগর। বরগুনা শহর থেকে মাত্র 6 কিলোমিটার দূরেই অবস্থিত বাইনচটকির চর। এই চরেও রয়েছে নানা ধরনের পাকপাখালি আর হরিণের অবাধ বিচরণ। বরগুনার উল্লেখযোগ্য ভ্রমণ স্পটের মধ্যে বেতাগী বিবিচিনি শাহী মসজিদ অন্যতম। মুঘল স্থাপত্যের নিদর্শন এই শাহী মসজিদ। মূল ভূমি থেকে প্রায় 30 ফিট উচ্চতায় নির্মাণ করা হয়েছে এই মসজিদটি। এই মসজিদ দেখার জন্য প্রতিদিন দূর দূরান্ত থেকে পর্যটকরা এসে ভিড় জমায়। সরকারের যথাযথ পদক্ষেপের ফলে ব্যাপক সম্ভাবনাময় হিসেবে বরগুনাকে ঘিরে গড়ে উঠতে পারে একটি দৃষ্টিনন্দন এক্সক্লুসিভ ট্যুরিস্ট জোন। সেই সঙ্গে পিছিয়ে পড়া বরগুনা জেলার ভাগ্য উন্নয়নে একটি মাইলফলক হিসেবে কাজ করতে পারে এই পর্যটন স্পটগুলো।